বলো নবীর দিশায়। আগামী কালকে নলহাটিতে এই সব মিছিল হবে, মিছিলের প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এই যে বিদ্বেষ নয়, শান্তির গান হোক আমাদের আহ্বান। I love Mohammad বলো, নবীর দিশায় চলো। এই যে সব পুরো আয়োজন চলছে, এই আয়োজন, এই যে এই সমস্ত রকম আয়োজন, এই দেশের পতাকা, সমস্ত রকম কাজ চলছে এখন এখানে। এটা হচ্ছে আপনার Hill of Gold restaurant, Nalhati, Birbhum. এই সমস্ত রকম আয়োজন চলছে। হিল অফ গোল্ড বলে রেস্টুরেন্ট আছে এইখানে, পাহাড়ের উপর, একেবারে ইয়েতে মাজারের পাশেই। এই দেখেন, এটা কি ভলেন্টিয়ারের কার্ড নাকি? আচ্ছা, এই যে দেখেন, আসুন আগামীকালকে সবাই চলে আসেন, একদম তাড়াহুড়া করে চলে আসেন। এইসব ব্যাপারগুলো দেখতে হবে, সবাইকেই দেখতে হবে, সবার দায়িত্ব। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে সব ইয়াং তরুণরা একেবারে রেডি আছে, বুঝতে পারলেন তো? এটা কোন ইয়াং গো, ক বছরের ইয়াং এটা? আচ্ছা, খুব সুন্দর রেস্টুরেন্ট। ওয়ালাইকুম আসসালাম, চলো ওইদিকে। খুব সুন্দর, ওয়ালাইকুম আসসালাম, আসো, আসো। খুব সুন্দর রেস্টুরেন্ট, এই যে বুঝতে পারলেন, এইখানে আছি সবাই। এই যে ঠিক আছে, এই যে খুব সুন্দর রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে এই যে মাজার পাশেই আছে, হ্যাঁ, এই দিক থেকে দেখা যাবে না। এই যে কত সুন্দর সাজানো, নৌকা আছে, রিক্সা আছে, এই যে বাচ্চারা খেলছে সব, একদম সব কিছু নিয়ে সুন্দরভাবে। হ্যাঁ, এই যে দেখেন, এই মাজারের পাশেই আছে। এই যে খুব সুন্দর রেস্টুরেন্ট, প্রাকৃতিক পরিবেশ, পশু পাখি বিভিন্ন রকম। এই যে আরো সুন্দরটা দেখান। আগামী কালকে এই যে দেখেন কুমির আছে, তবে এটা জ্যান্ত নয়। কত সুন্দর। এই যে দেখেন নৌকা আছে আবার, ওই যে এক নৌকা। এই যে হিল অফ গোল্ডের মালিক এখানে আছে, সব ব্যস্ত, কাজ চলছে। আগামীকালকে সব মিটিং হবে, ওই জন্য ডাকা হাঁকা। হ্যাঁ? খাওয়া ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। ওই যে গরুর গাড়িও আছে এখানে। এই যে, এই যে, চলো দেখি কোথায় খাবার বলে ঠান্ডা হয়ে যাচ্ছে। এই যে সব, এই যে রিসিপশন, ওরে বাপ রে, দেখতে পাচ্ছেন তো সব? হ্যাঁ, এই যে ম্যানেজার সাহেব আছে, এই যে দেখেন, এই এখানে এসি রুমও আছে।
नबी का दामन, नबी का दामन। I love, I love, I love, I love. नबी का दामन, नबी का दामन। नारा तकबीर!
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! I love Muhammad! I love, I love,
আপনারা এখানে আমাদের খুব শীঘ্রই এখানে আমাদের মিছিল প্রবেশ করছে। আপনারা যে যেখানে আছেন, আজকে দেখান যে আমরা কত মহব্বত করি, আমরা নবীকে কত ভালোবাসি। আমরা নবী যদি বেঁচে থাকি, আমাদের জান প্রাণ, আমাদের রক্ত, সমস্ত দিয়ে আমরা নবীকে রক্ষা করবো। পারবেন তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।